আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখাবো যে আপনার হারিয়ে যাওয়া ফোন নাম্বারগুলো কীভাবে বের করতে পারেন সেটাই দেখাবো, তাও আবার Messenger এর মাধ্যমে আপনি বের করতে পারবেন বিনা খরচে। তো শুরু করি তাহলে আজকের ভিডিওটা। আমি প্রথমত Messenger এ যাব। প্রথমত Messenger এ যাওয়ার পর আপনি কী করবেন, এই যে নিচে থ্রি মেনু যেটা আছে এখানে যাবেন, মেনু অপশন যেটা আছে মেনু অপশনে যাবেন, এরপর সেটিংয়ে যাবেন, তারপর একটু নিচে এসে এই যে নিচে দেখতে পারতেছেন যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে যাবেন, তারপর একটু নিচে আসবেন, তারপর এখানে wait your information and permission এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপলোড কন্ট্রাক্ট এখানে যাবেন, যাওয়ার পর Messenger এ ক্লিক করবেন, এই যে Messenger. এরপর আমার এখানে দেখতে পারতেছেন যে আপলোড কন্ট্রাক্ট এটা অফ। তো আপনারা এই যে ম্যানেজ এখানে যাবেন, ম্যানেজার এখানে যাবেন, আপলোড কন্ট্রাক্টটা যদি আগের থেকে অন থাকে তাহলে দেখতে পারেন। এখানে দেখতে পারতেছেন যে আমার এখানে আগের নাম্বারগুলো, আমি যখন Messenger প্রথম ডাউনলোড করি তখন আমি পারমিশন দিয়ে দিয়েছিলাম, তখন তো আর কিছু বুঝতাম না, তো পারমিশন দিয়ে দিয়েছিলাম, তো প্রথম সিমের সব কিছু এখানে শো করতেছে আমার। চাইলে নাম্বারও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি সাব্বির ভাইয়া আমার নাম্বার দেখতেছি, আমার ফুফাতো ভাই আমার নাম্বার, তো এইভাবে করে দেখতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। তো আজকের টপিক এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।